প্রদীপ, আপনারা দেখছেন Pradip M B Das channel. তো আজকে আমি কিছু কথা বলতে যাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পারছেন আমি বাড়ির থেকে বের হয়ে গেলাম, তো আমাদের মাঠে চলে আসলাম। তো সেখানে কিসের জন্য আসলাম আপনাদেরকে সেটাই আজকে দেখাবো। আর আমারে মানে দেখতে পাচ্ছেন এই কালো একটা সানগ্লাস লাগিয়ে রাখছি, কারণ এই যে রোদের ওয়েদারটা আমার সামনের দিকে, এই কারণে ডাইরেক্ট চোখের মধ্যে এসে ফোকাস করে, তো চাইতে পারি না, ওই কারণে সানগ্লাসটা লাগাই নিলাম আমার সুবিধার ক্ষেত্রে। মানে না হলে মানে আপনাদের সাথে কথা বলতে পারবো না, আর আমার পেজ ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কি না সেটাও আমি ফলো করতে পারবো না। তো আজকে আপনাদেরকে আমি দুর্দান্ত একটি প্রজেক্টের ক্ষেত দেখাবো, ঠিক আছে? তো সেটা হয়েছে একটি টমেটো ক্ষেত, ঠিক আছে? তো আমি ক্ষেতের ভিতরে যাইতেছি, আপনারা আমাদের ভিডিওটার পাশে থাকেন, ঠিক আছে? আর প্লিজ ছোটো ভাইকে আপনারা একটু এই অবহেলা না করে একটু সাপোর্ট দেবেন, তাহলে আমি সিন্ধু সিন্ধু থেকে বিন্দু পরিমাণ পৌঁছাতে পারবো, ঠিক আছে? তো আমাদের দিকে অনেকে অনেক ধরনের ফসল করে, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো যদি অহংকার মনে করেন এই ফসল ধরে না এই ক্ষেতের মধ্যে, তো আমি ক্ষেতের ধারে এই খাড়িয়ে আছি, তো আপনাদেরকে আমি ভিতরে গিয়ে ডিটেলসে দেখাইতেছি। আর তাছাড়া এই কতদিন হয়েছে চারাগুলা রোপণ করেছে আর এতটুকু বড় হয়েছে সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আর বোঝানোর চেষ্টা করব। তো আপনারা চাইলে এরকম একটি প্রজেক্টের ক্ষেত করতে পারেন এই আমাদের ভিডিওটা দেখে, ঠিক আছে? তো thank you, চলেন আমরা ক্ষেতের ভিতরে যাই। তো অল রাইট গাইজ, আমি চলে আসলাম আমাদের যে ক্ষেতের মধ্যে, ঠিক আছে? তো যদিও মনে করেন এই ক্ষেত আমি করি নাই বা আমরা করি নাই, তো সেটা করেছে হয়েছে আপনার আমার এক দাদাভাই করেছে, তো সেটাই আজকে দেখবো গাছ কতটুকু বড় হয়েছে আর কতদিন হয়েছে এই ক্ষেতের মধ্যে মানে রোপণ করেছে। তো চলেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আমি বসলাম, ঠিক আছে? তো আমার পাশে দেখতে পাচ্ছেন একটি চারা, ঠিক আছে? এই চারাটির বয়স আপনার এই কতদিন হবে আজকে, মনে হয় আপনার দেড় মাস রানিং চলতেছে, ঠিক আছে? দেড় মাস রানিং চলতেছে। তো দেড় মাসের মধ্যে আপনার এতটুকু বড় হয়েছে। তো দেখতে পারছেন এই গাছের মাঝে কোনো রকমের দোষ নাই, ঠিক আছে? মানে অনেক যত্ন করতেছে, অনেক শ্রম দিতেছে ক্ষেতের মধ্যে। শ্রম না দিলে তো মনে করেন এই অর্থ ইনকাম হবে না, তাছাড়া মনে করেন এই ফল দেবে না, ঠিক আছে? তো যে কোনো ক্ষেত্রে আপনার ফল দিতে হলে আপনাকে শ্রম দিতে হবে, তাই না? তো দেখেন গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং অনেক বড় হয়েছে, ঠিক আছে? তো নেক্সট আমরা একটা গাছ দেখব, তো চলেন। তো আপনাদেরকে আমি পুরো ক্ষেতটা ঘুরায় দেখাইতেছি এবং কি এই ক্ষেতের মধ্যে কি কি ব্যবহার করছে সেটাও আপনাদেরকে দেখাইতেছি, চলেন। তো আমার এদিকে প্রচণ্ড রোদ, আমি সানগ্লাসটা লাগাই নিতেছি, না হলে আমি কথা বলতে পারবো না আপনাদের মধ্যে। তো দেখেন এটা অল্প পরিমাণ জমি, ঠিক আছে, তেমন বেশি না। এটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, পিছন থেকে এই জায়গা দূরত্ব হবে আপনার কতটুকু হবে আপনার মনে হয় এই তিরিশ তিরিশ হাত, ঠিক আছে। এখান থেকে আপনার আমার শামুক থেকে আপনার এই আমার পিছন মনে হয় আপনার তিরিশ হাত হবে, ঠিক আছে। তো বেশি বড় না। আর পাঁচটা হবে আপনার এই বিশ হাত, ঠিক আছে, বিশ আর তিরিশ, ঠিক আছে, মানে পাঁচ, দেখছেন। তো আমাদের এদিকে দা এখনকার মনে করেন সবাই এই ফসল ফলায় না, তো উনি মানে ফার্স্ট, উনি ফার্স্ট মানে এই টমেটোর চারাগুলো লাগাইছে, উনি ফার্স্ট মানে অতি ফার্স্ট উনি লাগাইছে টমেটোর চারাগুলো, আর বেশ বড় হয়েছে এবং কি স্বাস্থ্যমান হয়েছে। তো একটি গাছও ফুল এসে পড়ছে, আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখেন এই যে কত সুন্দর ফুল এসে পড়ছে। তো কিছুদিনের ভিতরে ফল ধরে যাবে। তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব এবং কি মানে পরিচালনা করব। আর প্লিজ আমাকে আপনারা অবহেলা করবেন না, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো কি বলবো, যখন ভিডিও বানাইতাম বের হই তো আশেপাশ থেকে অনেকেই মানে হাসাহাসি করে, এই হালার প্রতি কি বলতেছে না কি করে, মানে এটা নিয়ে আর আমার মানে খুব লজ্জা লাগে। আর লজ্জা লাগলে কি করবো।